এখানে চার পিস রুই মাছকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম নুন, হলুদ আর দিয়ে দিলাম সামান্য কাঁচা সর্ষের তেল। সবগুলো উপকরণ দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। এদিকে একটা পেস্ট বানাবো, তার জন্য নিয়ে নিলাম আদা কুচি, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। এই ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। তো এইগুলো ভালো করে ধুয়ে নেবো। জিরে গুঁড়োটা একটু ধুয়ে এখন এর মধ্যে ভিজিয়ে রেখে দেবো। এরপরে আমি আনাজগুলো কেটে নিয়েছি। দেখুন ফুলকপিটা আমি নুন জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, কেননা এর ভেতরে পোকা থাকে। নুন জলে ভিজিয়ে রাখলে পোকাটা বেরিয়ে যাবে। আর আলু কেটে রেখেছি, আলুর টুকরোগুলো একটু লম্বাটে রেখেছি, আর এটাও আমি প্লেন জলে ভিজিয়ে রেখেছি, নাহলে আলুটা কালো হয়ে যাবে। কড়াতে সর্ষে তেল দিয়ে দিয়েছি। এখন মাছগুলো একটু কড়া করে ভেজে নেবো। আমি যে পেস্টটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমার বানানো হয়ে গেছে। এখন একটা গোটা দেখে টমেটো এর মধ্যে দিয়ে একটা ঘন পেস্ট তৈরি করে দিয়েছি। আর এদিকে মাছগুলো বেশ একটু লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো তোলার পর ওই তেলের মধ্যেই আলুটা ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য হলুদ। আলুগুলো বেশ লালচে লালচে করে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার এসে গেছে। এই পর্যায়ে আমি আলুগুলো তুলে নেব। এরপরে আমি এই তেলেই দিয়ে দেব ফুলকপি। ফুলকপিগুলো বেশ একটু লালচে লালচে করে ভেজে নেব, তাহলে কী হয় মাছের ঝোলের টেস্টটা খুব সুন্দর হয়। তো ফুলকপিগুলো বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন ওই সর্ষের তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে ভালো করে এবার এটা কষিয়ে নেব। আর এই শীতকালে এরকম পাতলা করে মাছের ঝোল খেতে অসাধারণ লাগে। আমার মশলাটা বেশ কষানো হয়ে যাচ্ছে। এখন আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এই দুটো উপকরণ দেওয়ার পর আর একটু মিশিয়ে নেবো ভালো করে। মশলাটা যত বেশি কষানো ভালো হবে তত রান্নার স্বাদ অসাধারণ লাগবে। দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিলাম না। যখন আমি পেস্টটা বানিয়েছিলাম একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, তো সেই জন্যে আমি ঝালটা দিলাম না। তো দেখুন আমার মশলা থেকে বেশ সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ফুলকপি আলু ভাজা। যে আলুটা আর ফুলকপিটা ভেজে রেখেছিলাম সেইগুলো আমি এর সাথে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এই সময় কিন্তু জল ব্যবহার করব না। এখন আমি এই সবগুলো উপকরণ ভালো করে কষাবো যাতে আলু, ফুলকপি আর মশলার সাথে খুব ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট ধরে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর আমার মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো।
পরিমাণ মতন জল দেওয়ার পর এখন এখানে আমি সামান্য চিনি দেবো, কেননা টমেটো দেওয়া হয়েছে, একটা বড় টমেটো, সেই স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে অতি অবশ্যই চিনিটা দিতে হবে। আর একটু নুনও দিয়ে দিলাম, মানে টেস্ট করে দেখলাম যে নুনটা একটু কম লাগছে, সেই জন্য নুন দিয়ে এখন পাঁচ মিনিটের জন্যে মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, মাছের ঝোলের recipe প্রায় কমপ্লিট। আলু কপি দুটোই সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। হয়ে গেল আমার আলু ফুলকপি দিয়ে মাছের ঝোলের এই recipe. সবার শেষে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি। সবগুলো উপকরণ দেওয়ার পর আর একটু নাড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে সিম্পলভাবে এই মাছের ঝোলের recipe.